আজকে আমি আমাদের পার্শ্ববর্তী বাজার, যার নাম পচার বাজার, <laughs> তো এখানে নিয়ে গেলাম মুরগি। তিনটা মুরগি নিয়ে গেলাম, যার মূল্য 700 টাকা হয়, কিন্তু 600 টাকাতে দিয়ে দিলাম আমাদের বিপ্লব মামারি। আর আজকে মুরগি কেমন যেন একটা দাম নেই, আর ব্যাপারীও দেখা যাচ্ছে না, দু একজন ব্যাপারী আইছে। তো সবাই ধরে রয়েছে মুরগি, হাঁস, কবুতর। হ্যাঁ, দেখেন সবাই হাঁস ধরে রয়েছে, মুরগি ধরে রয়েছে, তো নিচ্ছে না। ঈদের পর অনেকটাই দাম কমে যাচ্ছে। এই হলো বাজারের অবস্থা। ধন্যবাদ সবাইকে।